দুস্থ মানুষদের জন্য ফ্রি সবজি বাজার খুললেন ফিরোজ কামাল গাজী। করোনা সংক্রমণের জেরে দেশজুড়ে লকডাউন ঘোষণার পর কাজ হারিয়েছেন অনেকে। ফলে দুস্থ থেকে মধ্যবিত্ত মানুষের পকেটে টান পড়েছে। সংসারে অভাব অনটনে উনানে ভাতের হাঁড়ি চড়ালেও চাল দেওয়ার জো নেই। এই পরিস্থিতিতে হাসানবাদের ভবানীপুরে দুস্থ অসহায় মানুষের কথা মাথায় রেখে প্রায় ১৫০০ মানুষের জন্য বিনে পয়সায় বাজারের আয়োজন করলেন উত্তর ২৪ পরগনা জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ ফিরোজ কামাল গাজী। হাসানবাদ থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট।
এখানে যে বিনা পয়সার বাজার অনুষ্ঠিত হলো, এই বাজার থেকে আপনি বাজার করলেন, কি কি পেলেন আপনি?
চাল পেলাম, সবজি পেলাম, বিভিন্ন রকমের সবজি পেলাম, লাউ পেলাম, কুমড়ো পেলাম, চাল পেলাম, আলু পেলাম, তোমার পটল পেলাম, তারপর ঝাল পেলাম।
আপনার খুশি তো?
হ্যাঁ, আমরা খুশি।
শুরু করলেন, এই উদ্যোগটা কেন নিলেন?
দেখুন, এখানে যেহেতু কোভিড-19 এই ভাইরাস, এই করোনা ভাইরাসের কারণে একটা লকডাউন অবস্থা, ভারতবর্ষ সরকার অথবা আমাদের রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী একটা লকডাউন জারি করেছে, যার ফলে বিশেষ করে দিন আনা দিন খাওয়া যে সমস্ত মানুষগুলো আছে, ক্ষেত মজুর টাইপের মানুষ যারা আছে, যাদের দৈনন্দিন আয় করে এবং দৈনন্দিন আয়ে তারা সংসার নির্বাহ করে, সেই মানুষগুলোর অবস্থা অত্যন্ত করুণ। আমরা এই গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারত, গোটা পশ্চিমবঙ্গের চিত্রের কথা যদি আমরা ধরি, মানুষের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী খাদ্য সুরক্ষা চাল, আটা, আয়লার চাল, এরকম ধরনের সরকারি চাল ছাড়া, আটা ছাড়া মানুষের হাতে আর কিছু নেই। মানুষের সত্যি সত্যি আয় না থাকায় খুব অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর চালের উপর, মুখ্যমন্ত্রীর আটার উপরে তারা নির্ভরশীল হয়ে আছে। সেই মানুষগুলো তাদের একটু প্রয়োজন আছে, তারা যেভাবে জীবনযাপন করতে অভ্যস্ত, যেভাবে খাওয়া দাওয়ায় তারা অভ্যস্ত, অন্তত একেবারে নিম্নবিত্ত পরিবার হিসেবে তারা তো একটু চায়, একটু সবজি, একটু ডাল। সেই ভাবনা চিন্তার থেকে আমাদের একটা মনে হয়েছে যে এই এলাকাটা অত্যন্ত দুস্থ মানুষের বাস, যেখানে এসসি, এসটি এবং মাইনরিটি সম্প্রদায়ের মানুষ বাস করে এবং অসংখ্য দরিদ্র পরিবার বাস করে। তাদের কথা ভাবনা চিন্তা করে একটা পরিবারের প্রত্যেক দিন খাওয়া দাওয়ার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন আছে বিনামূল্যে সেগুলো দেওয়া হচ্ছে। তাই সে 5 কেজি চাল হতে পারে, তাই সে 1 কেজি ডাল হতে পারে, তাই লাউ হতে পারে, পটল হতে পারে, কুমড়া হতে পারে, আলু হতে পারে, পেঁয়াজ হতে পারে, লঙ্কা হতে পারে, সরষের তেল অথবা সয়াবিন হতে পারে, অথবা রসুন হতে পারে। এই সমস্তগুলো একটা প্যাকেজ আকারে যাতে এই মানুষ যে পরিবারগুলোকে দেওয়া হচ্ছে তাদের এক সপ্তাহে যাতে আর কোনো বাজার না করতে হয়, সেই ভাবনা চিন্তায় প্রায় ১৫০০-এর মতো পরিবারকে আমরা ১২০০ নিয়েছি। এরপরে ১৫০০ মতো পরিবারকে আমরা এই সুবিধার আওতায় আমরা নিয়ে আসব পর্যায়ক্রমে। হাসনাবাদ ব্লক তো বসিরহাট উত্তরের 4টে পঞ্চায়েত এবং হিঙ্গলগঞ্জের 5টা পঞ্চায়েত নিয়ে তো হাসনাবাদ ব্লক। আমরা এই হিঙ্গলগঞ্জ এবং বসিরহাট উত্তর ব্লকের এই 9টা পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েতগুলোতে আমরা এই বিনা পয়সার বাজার আমরা চালু করব। এটা দরিদ্র অসহায় মানুষের কথা চিন্তা করে, এরা খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, এটা লকডাউন অবস্থার পরে যে সমস্ত মানুষ খুব করুণ অবস্থার মধ্যে দিনাতিপাত করছে তাদের কথা ভাবনা চিন্তায় করে এই বিনামূল্যের বাজারের ব্যবস্থা করা হয়েছে।